আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দ্বীনি প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানব জান্নাতের সর্বনিম্ন ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী সম্পর্কে। মুগিরা ইবনু শুবা রাদিয়াল্লাহু আনহুর সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, একদিন মুসা আলাইহিসসালাম তার প্রতিপালককে জিজ্ঞাসা করেছিলেন, জান্নাতে সবচেয়ে নিম্ন স্তরের লোকটি কে হবে? আল্লাহ তাআলা বলেন, সে হলো এমন এক ব্যক্তি যে জান্নাতীদেরকে জান্নাতে প্রবেশ করানোর পর আসবে। তাকে বলা হবে, জান্নাতে প্রবেশ করো। সে বলবে, হে আমার প্রতিপালক, তা কিভাবে সম্ভব? জান্নাতীগণ তো নিজ নিজ আবাসের অধিকারী হয়ে গেছে, তারা তাদের প্রাপ্য নিয়েছেন। তাকে বলা হবে, পৃথিবীর কোনো সম্রাটের সাম্রাজ্যের সমপরিমাণ সম্পদ নিয়ে তুমি কি সন্তুষ্ট হবে? সে বলবে, হে প্রভু, আমি এতেই খুশি। আল্লাহ বলবেন, তোমাকে উক্ত পরিমাণ সম্পদ দেওয়া হলো, সাথে দেওয়া হলো আরও সমপরিমাণ, আরও সমপরিমাণ, আরও সমপরিমাণ, আরও সমপরিমাণ, আরও সমপরিমাণ। পঞ্চমবারে সে বলে উঠবে, আমি পরিতৃপ্ত, হে আমার রব। আল্লাহ বলবেন, আরও 10 গুণ দেওয়া হলো, এসবই তোমার জন্য। তাছাড়া তোমার জন্য রয়েছে এমন জিনিস যার দ্বারা মন তৃপ্ত হয়, চোখ জুড়ায়। লোকটি বলবে, হে আমার প্রভু, আমি পরিতৃপ্ত। মুসা আলাইহিসসালাম বলেন, তাদের জান্নাতীদের মধ্যে সর্বোচ্চ কে? আল্লাহ তাআলা বলেন, এরা তারাই যাদের মর্যাদা আমি চূড়ান্ত রূপে সুপ্রতিষ্ঠিত করেছি। তাদের জন্য রেখেছি এমন জিনিস যা কোনো চক্ষু কখনো দেখেনি, কোনো কান কখনো শুনেনি, কারো অন্তরে কখনো কল্পনায়ও আসেনি। বর্ণনাকারী বলেন, কোরআনের এই আয়াতটি এর প্রমাণ বহন করে। অর্থ, কেউ জানে না তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ তাদের জন্য নয়ন প্রীতিকর কি কি লুকায়িত আছে। সূরা সাজদা আয়াত 17, সহিহ মুসলিম hadis 189। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ঘোষণা করলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন বস্তু প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শুনেনি, এমনকি কোনো মানুষের অন্তরে কল্পনায়ও আসেনি। সহিহুল বুখারী hadis 7498, সহিহ মুসলিম hadis 2824।